এবার বাংলাদেশে করোনার ওমিক্রন ধরনের নতুন উপধরন জে এন এক শনাক্ত হয়েছে। এখন পর্যন্ত পাঁচজনের করোনা ভাইরাসের নমুনা পরীক্ষায় জে এন এক উপধরন শনাক্ত হয়েছে। শনাক্তদের পাঁচজনের মধ্যে চারজনের তথ্য জানা গিয়েছে। এই চারজনের মধ্যে দুজন ঢাকা ও দুজন গাজীপুরের বাসিন্দা। চারজনের সবাই পুরুষ। তাদের মধ্যে একজনের বয়স বারো বছর, বাকি তিনজন আঠেরো, ছাপান্ন ও আটান্ন বছর বয়সী। তবে তাদের মধ্যে কারো বাংলাদেশের বাইরে থেকে যাওয়ার কোনো তথ্য নেই। তারা বাংলাদেশেই ছিলেন। তারা প্রত্যেকেই ভালো আছেন। বিষয়টি নিয়ে উদ্বেগের কিছুই নেই। বাংলাদেশ সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠানের পরিচালক অধ্যাপক তাহমিনা শিরিন এক বিজ্ঞপ্তিতে বলেছেন, পাঁচটি নমুনায় ওমিক্রনের উপধরন জে এন এক শনাক্ত হয়েছে। ঢাকা ও ঢাকার বাইরের করোনা রোগীদের নমুনা পরীক্ষার পর এই উপধরন শনাক্ত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা মাসখানেক আগেই নতুন এই উপধরনের কথা জানিয়েছেন। নতুন এই উপধরন অতি দ্রুত ছড়িয়ে পড়ার প্রবণতা রয়েছে, তবে এতে রোগের লক্ষণের তীব্রতা কম। করোনার এই উপধরন ভারতেও পাওয়া গিয়েছে। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।
করোনা বাংলাদেশে নতুন মহামারী করোনা ভ্যারিয়েন্ট শনাক্ত করা হয়েছে। ইতিপূর্বে আমরা বাংলাদেশের রোগ গবেষণা ইনস্টিটিউট পাঁচজনের মধ্যে এই করোনা নতুন ভ্যারিয়েন্ট শনাক্ত করেছে এবং বলা হচ্ছে যে পূর্বের যে করোনার যে কার্যকারিতা ছিল তা নতুন যে ভ্যারিয়েন্টটি শনাক্ত করা হয়েছে, যাকে বলা হচ্ছে ওমিক্রন ধরনের জেএন ওয়ান ভ্যারিয়েন্ট, এটি পূর্বের ভ্যারিয়েন্টের চাইতে অনেকটা কার্যকারিতা কম। তারপরেও আমরা যেটা বলছি যে এই করোনার শীতে এটি করোনার প্রকোপ বাড়তে পারে, এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে এবং মাস্ক পরিধান করতে হবে, দূরত্ব মেনটেন করতে হবে, সেই সঙ্গে আমাদের ভ্যাকসিন কার্যক্রমটি আমাদের অব্যাহত রাখতে হবে। যদি আমরা এটি রাখতে পারি তাহলে হয়তো আমাদের করোনার যে মহামারীর হওয়ার মধ্যে নতুন ভ্যারিয়েন্টের প্রাদুর্ভাব থেকে হয়তো আমরা কিছুটা হলেও রক্ষা পেতে পারি।